জন্য এবার প্রোগ্রামটি রাজ্য স্তর থেকে বলা হয়েছিল আমাদের জেলা লেভেলে করার জন্য। এবং ছাত্রছাত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া, জেলা পরিষদের সভাধিপতি, এমএলএস রঞ্জিত সরকার মহাশয় উপস্থিত রয়েছেন, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, চেয়ারম্যান ইংলিশ।
এই বিষয় নিয়ে।
আমি প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে। উনি যেভাবে আজকে এডুকেশনটাকে আজকে অর্থনৈতিক সরলীকরণ করেছেন, তার জন্য আমি ভীষণভাবে ওনার প্রতি কৃতজ্ঞ। কারণ আজকে গ্রামে গঞ্জে যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে, তাদেরকে কিভাবে এডুকেশনের দিক থেকে এগিয়ে নিয়ে যেতে হয়, এটা বাংলার মুখ্যমন্ত্রী পথ দেখিয়েছেন। এবং মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা বোর্ডে যারা প্রথম রাজ্যে যারা স্ট্যান্ড করেছে, তাদেরকে ওনার নির্দেশে এবং জেলা প্রশাসন, জেলা শাসকের উদ্যোগে তাদেরকে ল্যাপটপ সহ কিছু গিফটস, ব্যাগ তাদেরকে তুলে দেওয়া হয়েছে। এটা কিছু নয়, তাদেরকে একটা ইন্সপায়ার্ড এবং আগামী দিনে তাদের লক্ষ্যমাত্রা যেন আরও সুদৃঢ় হয়। এবং এখানে সবাই, বিশেষ করে ডিএম, এডিএম সবাই ছিলেন এবং আমরাও ছিলাম, যেন ওনাদেরকে দেখেও তারা তাদের ফিউচারটাকে কংক্রিট করতে পারে, সেই প্রচেষ্টাই করা হয়েছে। এবং বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে জেলা প্রশাসনের উদ্যোগে আমরা এটা প্রায় 30 জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধিত করলাম।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আজকে আমাদের মালদা জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসা লেভেলে যেগুলো পরীক্ষা আছে তাতে যারা খুব ভালো ফল করেছে, আমাদের জেলার নামটা বাড়িয়েছে, 30 জন ছাত্রছাত্রীদের আজকে এখান থেকে সম্বর্ধনা দেওয়া হলো মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো, এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং আরও সরকার কী কী করতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে।
কৌশিকী সরকার, কৌশিক সরকারের মা আছে, ওনাকে উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য আমাদের এডিএম ডেভেলপমেন্ট স্যারকে অনুরোধ করব এবং পুষ্পস্তবক দিয়ে আমাদের সাত্যকির মা ওদিকে আছে। সাত্যকি ইনস্টিটিউশন থেকে হায়ার সেকেন্ডারিতে টেস্ট হয়েছে।
আমরা যত ধরনের সহযোগিতা দরকার তাদের জন্য করব।
ভীষণই ভালো লাগছে। এরকম একটা পরিস্থিতিতে খুবই আনন্দেরই দিন আজকে একটা। তার মধ্যে আজকে ১লা জানুয়ারি, তার প্রতি মানে বছরের প্রথম দিনে এত ভালো একটা উপহার মুখ্যমন্ত্রী দিলেন, ভীষণই ভালো লাগছে।
এই যে উপহার আজকে, আগামীতে পড়াশোনায় কতটা সাহায্য করবে?
হুম। অবশ্যই এগুলো তো এক একটা মোটিভেশন হিসেবে কাজ করে আমাদের জীবনে আরও সামনের দিকে আরও এগোনোর জন্য উৎসাহ জাগায়। তো অবশ্যই এটা এত ভালো একটা উপহার পাওয়ার পরে সেটা তো আরও বাড়বেই।
তোমার নাম?
সুপ্তথিতা সরকার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই রাজ্য স্তরে আমাদের যে আজকে সম্বর্ধনা দেওয়া হলো, এটাতে আমি খুবই খুশি হয়েছি এখানে আসতে পেরে। তো আমি এখানে মালদাতেই ছিলাম ডিসেম্বরে, তো আমি কালই আবার কলেজ শুরু হচ্ছে বলে চলে যাচ্ছি, কিন্তু আজকে যে আমি সম্বর্ধনা পেলাম আমি খুবই খুশি হয়েছি।
মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ কিভাবে দেখছো?
মুখ্যমন্ত্রী যে আমাদের জন্য উদ্যোগ নিচ্ছেন, যারা জেলা স্তরে বা রাজ্য স্তরে এত ভালো বিভিন্ন পরীক্ষাতে ফলাফল করছে তাদেরকে সম্বর্ধনা জানানোর জন্য, তাদের অনুপ্রেরণা জানানোর জন্য এই উদ্যোগটা সত্যিই খুব ভালো। এটাতে যারা ধরুন পিছিয়ে পড়ে আছে বা যারা পরীক্ষায় ভালো ফল খুব একটা করতে পারেনি তারাও অনেক অনুপ্রেরণা পাবে এবং যারা ভালো ফল করেছে তারাও এগিয়ে যাওয়ার জন্য আরও অনেক অনুপ্রেরণা।
তোমার নাম, কোন ক্লাসে পড়ছো?
আমি অভিষেক গুপ্ত, আমি উচ্চ মাধ্যমিকে তৃতীয় হয়েছি, এখন আমি কলেজে ফার্স্ট ইয়ারে পড়ছি।
কথা শুনতে চাই।